আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুর রাজ্জাক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে সব ভেদাভেদ ভুলে এগিয়ে আসুক মানবতা। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদুল আজহা আমরা যেটাকে কুরবানির ঈদ বলি, কুরবানি মানে হলো ত্যাগ করা, আল্লাহর নৈকট্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ত্যাগ করা। ইন্না নুসুকি ও সালাতি ও মাহিয়াই ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ আমার কুরবানি, আমার সালাত, আমার নামাজ সবাই আল্লাহর জন্য। আমরা সত্যিকার অর্থেই সবাই সব ভেদাভেদ ভুলে সবাইকে ভালোবাসবো, আনন্দ ভাগাভাগি করব এবং একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরের কে উপকার করার জন্য ত্যাগ করব। এসব করবো আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই। সবাই ভালো থাকবেন, ঈদের আনন্দ উপভোগ করবেন, আর সবাইকে ঈদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।